ওভারব্রিজটা এত উঁচা কেন দিচ্ছেন? ওভারব্রিজটা নামাই দিতে পারলেন না, ডাউন করে দিতে পারলেন না, এত চিন্তা যেহেতু আপনার।
এই ব্রিজটা যে বড়, এটা উঠতে উঠতে একবারে মানুষের হাঁটু এই কাঁপা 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 শুরু হয়ে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এখানে তো ওভারব্রিজ আছে, কিন্তু এটা ব্যবহার করেন না কেন আপনারা ভাই? 24 ঘন্টায় তো 4 জন মারা গেল ভাই, কেন পার হচ্ছেন এইভাবে বলেন তো? পাশে তো ফুটওভার ব্রিজ আছে, তাই না?
অবশ্যই ওস্তাদ, আমাদের ফুটওভার ব্রিজ অবস্থা।
যে আপু, আপনি এই যে পার হচ্ছেন, ভয় লাগে না? 4 জন মারা গেল।
তাহলে ওভারব্রিজটা এত উঁচা কেন দিচ্ছেন? ওভারব্রিজটা নামাই দিতে পারলেন না, ডাউন করে দিতে পারলেন না, এত চিন্তা যেহেতু আপনাদের।
কি কি কারণ হতে পারে যে ফুটওভার ব্রিজ ব্যবহারের না করা?
ভাই আপনি দুইবার উঠেন, উঠে তারপর আমাকে বলবেন, কারণ আপনি নিজে আপনি বলবেন।
ছাত্র ভাইরা এই ঝুঁকি নিচ্ছেন কেন? ফুটওভার ব্রিজ তো আছে, তাই না?
জি আছে।
এই যে গাড়ি ঘুরে পরে গাড়িতে পড়ে যাবেন তো ভাই। এই যে চারজন মারা গেল 24 ঘন্টায়, তাই না? আমাদের কি কি করা উচিত আসলে ফুটওভার ব্রিজ ব্যবহারের জন্য? আরো কি কি কাজ করা উচিত বলে মনে করেন?
কিছু বলার নাই ভাই।
ফুটওভার ব্রিজ আছে, তাই না? কিন্তু ঝুঁকি নিচ্ছেন কেন এইভাবে রাস্তা পার হতে?
জি ভাই। ভাই আমার একটু টাইম কম, প্রাইভেট আছে তো।
আমার মতো সচেতন মানুষ আরো আগে চেঞ্জ করা দরকার। Sorry for that.
অনেক ক্লান্ত ছিল তো এই জন্য একটু আর কি ব্যস্ততা ছিল আর কি।
আপনার
Foot over bridge.
আসলে আমরা তো ইউজ হয়ে গেছি, যার কারণে মনে করেন যে এখন সময় বাঁচানোর জন্য আমরা গেলে রিস্ক নিয়ে রাস্তা পার হই।
আপনার মতামতটা কি আসলে আমাদের উচিত?
আসলে এটা ঠিক না ভাই। ভাই, এই ব্রিজটা যে বড়, এটা উঠতে উঠতে একবারে মানুষের হাঁটু এই কাঁপা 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 শুরু হয়ে যায়।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই ওভার ব্রিজের উপরে যে হচ্ছে আপনার এই হকাররা যে বসে, এর কারণে মানুষের একটা জ্যাম পড়ে যায়। আপনি জানেন, আপনি স্বাভাবিকভাবে হাঁটতেই পারবেন না এখান দিয়ে।
ছাত্র, তাই না? এই যে পাশেই তো ফুটওভার ব্রিজ, তাই না? ব্যবহার করা উচিত কিনা? এই যে গত 24 ঘন্টা তো 4 জন মারা গেল, আসলে কি করা উচিত বলেন?
অবশ্যই উচিত,
এই যে আসলে ফুট ওভার ব্রিজ ব্যবহার করা উচিত না আসলে এটা অনুপযোগী ব্যবহারের, কি মনে হয়?
উপর ব্যবহার করা উচিত।
রাস্তা পারাপারের কিছু লাগবে না, আপনার সিস্টেম ঠিক করতে হইব, জনগণের সিস্টেম ঠিক করতে হইব, আর জনগণেরও শিখাইতে হইব। দেখেন ঢাকার শহরে যানজট মুক্ত করতে কারো সময় লাগে না, কিন্তু সময় সিস্টেম চেঞ্জ করতে হইব। চার রাস্তা মাথা বন্ধ করতে হবে, চার রাস্তা মাথা যানজট, হাজার হাজার মানুষের কোটি কোটি টাকার তেল জ্বালানি শেষ হচ্ছে।
এই যে মানুষ যে বিগত
এই বিষয় হচ্ছে হলো যে জনগণের সরকার এক একটা আইন করে, সরকারের আইন মানে না। সরকার ওভারব্রিজ দিতেছে, ওভারব্রিজ দিতে যায় না, ঠিক আছে। আমারে যদি এই যে লোকজন যাচ্ছে, লোকজন যাওয়া আসা করছে, যে জায়গা ওভারব্রিজ দেওয়ার কথা সেই জায়গাতে মানুষ যাচ্ছে না, যে জায়গা লোহার রেলিং দেওয়ার কথা সেই জায়গা যা না দিয়ে সে দেশে সেক্টরের ভিতর দেয়, সারাদিনই একটা মানুষ পার হয় না। আর এই জায়গাতে হাজার হাজার মানুষ পার হচ্ছে, এখানে দিচ্ছে না। আপনার জনগণ কষ্ট করবে কোথার থেকে? আপনি দেখেন যে মানুষ যেখানে দেওয়ার দরকার সেখানে দিতেছে না।